ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন পুড়ে পুড়ে মোমেনেরা খাঁটি হয়, ফুলে ফুলে রাঙা নয় ইমানের পথ, এই পথ সীমাহীন মরুময়। ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন পুড়ে পুড়ে মোমেনেরা খাঁটি হয়, পুড়ে পুড়ে মোমেনেরা খাঁটি হয়। মনে পড়ে বেলালের ইতিহাস, কত না জুলুম সয়ে কত পরিহাস। মনে পড়ে বেলালের সেই ইতিহাস, কত না জুলুম সয়ে কত পরিহাস। আহাদ আহাদ বলে কেঁদেছে কেবল, আহাদ আহাদ বলে কেঁদেছে কেবল, মানেনি মানেনি কোনো পরাজয়, ফুলে ফুলে রাঙা নয় ইমানের পথ, এই পথ সীমাহীন মরুময়। ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন পুড়ে পুড়ে মোমেনেরা খাঁটি হয়, পুড়ে পুড়ে মোমেনেরা খাঁটি হয়। ইমানের পথে যদি হও আগুয়ান, ঝরে যায় কতক্ষণ ঝরে যায় প্রাণ। ইমানের পথে যদি হও আগুয়ান, ঝরে যায় কতক্ষণ ঝরে যায় প্রাণ। কারাগারে কেটে যায় কতদিন রাত, কারাগারে কেটে যায় কতদিন রাত, জান্নাত হবে তার বিনিময়, ফুলে ফুলে রাঙা নয় ইমানের পথ, এই পথ সীমাহীন মরুময়। ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন, ত্যাগের মহিমা নিয়ে সারাটা জীবন পুড়ে পুড়ে মোমেনেরা খাঁটি হয়, পুড়ে পুড়ে মোমেনেরা খাঁটি হয়, পুড়ে পুড়ে মোমেনেরা খাঁটি হয়।